এই কালো গাড়িটি থেকে ধারণা করা হচ্ছে কিন্তু সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম কিন্তু নিয়ে আসা হয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু দুইটি প্রিজন ভ্যানের মধ্যস্থলে কিন্তু এই কালো গাড়িটি রয়েছে এবং সবাই ধারণা করছে কিন্তু মমতাজ বেগম কিন্তু এই গাড়িটিতে করে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটা কিন্তু ধারণা করছে। এবং সকাল থেকে কিন্তু খুব উপচে পড়া ভিড় রয়েছে এই দিকটিতে। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে মানুষজন কিন্তু ভিড় করে আছে এই গাড়িটির সামনে। দিবাগত রাত 11:45 থেকে কিন্তু ধানমন্ডির বাসা থেকে কিন্তু তাকে ইস্টার কাবাবের পিছনে একটি বাসা থেকে কিন্তু তাকে আটক করা হয় এবং এছাড়াও কিন্তু তার বিরুদ্ধে কিন্তু বেশ কয়েকটি মামলা রয়েছে। বৈষম্য বিরোধী গণহত্যার কিন্তু তার বিরুদ্ধে মামলা রয়েছে। ইতিমধ্যে কিন্তু কালো গাড়িটিতে মমতাজ বেগম রয়েছেন বলে কিন্তু ধারণা করা হচ্ছে।
মাগি দুই গেলে জুতা মারো তালে তালে। মধ্যে হয়তো বা আদালতে তাকে উঠানো হবে এবং শেষ করা হবে। আর সর্বশেষ যে মামলায় উনি আছে।
দর্শক, একটু বলে রাখি, মানিকগঞ্জের 2 আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে কিন্তু গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ এর গোয়েন্দা বিভাগ। ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে বিষয়টি কিন্তু নিশ্চিত করেছিলেন ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি কিন্তু জানিয়েছেন যে রাজধানীর ধানমন্ডির ইস্টার কাবাবের পিছনের একটি বাসা কিন্তু তিনি আত্মগোপনে ছিলেন বেশ কিছুদিন। সেখান থেকে কিন্তু অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে কিন্তু একাধিক মামলা সহ একটি হত্যা মামলাও রয়েছে। আর ডিবির যুগ্ম কমিশনার কিন্তু মোহাম্মদ নাসিরুল ইসলাম কিন্তু জানান যে আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে কিন্তু রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের কিন্তু হত্যাসহ একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু সোমবার রাত 12টার কিছু সময়ের আগে কিন্তু ধানমন্ডির ইস্টার কাবাবের পিছনে একটি বাসা থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। মমতাজকে গতকালে কিন্তু ডিবি কার্যালয়ে রাখা হয়েছিল। কিন্তু প্রসঙ্গত কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিন্তু জাতীয় সংসদে গান গেয়ে বিভিন্ন সময় কিন্তু বিভিন্নভাবে আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিলেন এই কণ্ঠশিল্পী মমতাজ বেগম। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু মানিকগঞ্জ 2 আসন থেকে কিন্তু আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে কিন্তু নির্বাচন করেছিলেন। তবে স্বতন্ত্র প্রার্থী কিন্তু দেওয়ান জাহিদ আহমেদের কাছে কিন্তু তিনি হেরে যান। এর আগে কিন্তু 2009 সালে নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত মমতাজ বেগম কিন্তু পরে 2014 সালে মানিকগঞ্জ 2 আসনে কিন্তু জাতীয় সংসদ হিসেবে দায়িত্বরত পালন ছিলেন। কিন্তু 2022 সালে কিন্তু জুনে বিএনপি কর্মী সৈয়দ হাসান মাহমুদ কিন্তু হত্যা চেষ্টার অভিযোগে গত অক্টোবর কিন্তু একটি মামলা দায়ের হয়। সে মামলার আসামি আজকে কিন্তু তাকে দুপুরের দিকে কিন্তু সিএমএম কোর্টে কিন্তু একটি কালো গাড়িতে করে আনা হয়, কিন্তু এমনটি ধারণা করা হচ্ছে।
ওনার ফাঁসি চাই আমরা। উনি পাঁচটা নিখা বইছে, পাঁচটা বইছে নিখা, রাজনীতি করে, উনি খারাপ, উনি আমরা বিদ্রোহী কি করছে, বহুত খারাপ, উনি ভালো না, আমরা ফাঁসি চাই।
আমরা দেখছি যে উনি কিন্তু সংসদে যে গান করেছে,
গান করে, হ্যাঁ, ও ফাঁসতে যায়, এখন গান বলুক, কারাগারে গান বলুক, এখন গান বলে না কেন? বুকটা ফাইটে যায়, এখন কারাগারে গান বলুক মমতাজ।
দর্শক, আপনার শুনছিলেন যে
দর্শক, দুই আসনের কিন্তু সাবেক সংসদ সদস্য ছিলেন মমতাজ বেগম, তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে এমনটি ধারণা করা হচ্ছে। কালো গাড়িতে করে কিন্তু তাকে নিয়ে আসা হচ্ছে। তাকে আনার পরপরই কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের ভিড় এবং তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন।
যিনি মমতা
তার জন্য আমরা ওনাকে
উনি যা যা বলছে ওনার শাস্তি হোক, এটাই আমরা চাই।
আমার বুকটা ফাটতে যায়, যেখানে ঢুকে এই গানটা গান, এই গানটা গান। উনি অনেক খারাপ মহিলা, উনি ভালো না। আমরা অনেক খারাপ।
কীভাবে জানেন যে আজকে তাকে উঠাবে? কীভাবে জানেন? এখন কেন আসছেন?
এখানে আসছি ওনারা দেখতে, বাস্তবে দেখতে, বাস্তবে দেখলাম ওনারে, ভালো করে দেখতে পারলাম না।
কি গানটা বলতে বললেন?
হ্যাঁ, খুব আছে না আমাদের খালেদা জিয়া মাজনের অনেক কিছু বলছে সংসদে, পাঁচটা হাঙ্গা বলছে, ওই মহিলা কেমনে খারাপ খারাপ ভাষা বলছে আমাদের দেশে, বিদ্রোহী, উনি ভালো না।
আপনি হাতে অসুস্থ নিয়ে আসলেন কেন?
দেখবার আইছি ওনারে ওই পাড়াতে, কেরানীগঞ্জ ওই পাড়াতে।
তার কোনো গান জানেন? তার কোনো গান জানেন কিনা?
মমতাজের বুকটা ফাইটে যায়, মমতাজ এখন জেলখানা বসে গান গাইবে।
কি কি ক্ষোভ আছে আপনার?
উনি আমাদের, আমরা খালেদা জিয়ার পার্টি, খালেদা জিয়ার পার্টি, আমরা বিএনপি করি, আমার ভাইসটা রাজনীতি বিএনপি, কারণ আমার আমরা। উনি যে সব ভাষা বলছে খালেদা জিয়াকে, খালেদা জিয়া হলে আমাদের মা, উনি এত, উনি একটা নারী, খালেদা জিয়া একটা নারী, ওনারা এখন পাইলাম আমরা আজকে তো মারতাম, আমাদের ঢুকতে দিল না, আর কিছু বক্তব্য, ওনার ফাঁসি চাই।
আপনারা কয়জন আসছেন ওই থেকে, কেরানীগঞ্জ থেকে?
আমরা তিনজন, চারজন,
আপনারা কি বিএনপি করেন?
আমরা বিএনপি করি।
আমাদের নেতা আমানুল্লাহ আমান, কেরানীগঞ্জ আমানুল্লাহ আমান, আমরা তার নেতৃত্বে আসছি। এই মহিলাকে ধরছে, তা দেখতে আসছি নিজের চোখে।
মহিলা কেমন?
উনি তো আপনারা জানেনই কেমন সে মহিলা। বিগত 20 বছর 19 বছর সে সংসদের এমপি ছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আমানুল্লাহ আমানকে বারবার মিথ্যা মামলা দিচ্ছে, এরা অনেক যন্ত্রণা করছে। আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশা, সেটা আপনারা সবাই জানে, এই পুরো বিশ্ব জানে, এই মিডিয়া জানে যে উনি কত রকমের খারাপ খারাপ কথা ভাষা কথা বলছে।
ভাষণ দিচ্ছি।
আমরা চাই না সুস্থ বিচার হোক, এবং আমরা এটাই চাই, আর কিছু চাই না।
এই কুয়েত থেকে এই
দর্শক, ওনাকে আনার পর থেকে কিন্তু অনেকে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন গণমাধ্যমের সামনে। এছাড়াও কিন্তু
জানিয়ে রাখি, একটু পরেই কিন্তু তাকে আদালতে 7 দিনের রিমান্ড আবেদন করবে পুলিশ। মিরপুর মডেল থানার সাগর হত্যা
ভাই, কোন কোন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এই বিষয়ে জানছেন?
কি ইউটিউবার, কি ইউটিউবার এই গেটের সামনে
অনেক কথা জুলাই আগস্ট।
জি না, কোনোদিন কোর্টে ঘুরতে না ঘুরতে কোর্টে এসে আজকে আলোচিত খবর, কোর্ট বিট করি আমরা। আপনি কেরানীগঞ্জ থাকেন না, বলেন।
দর্শক, আবারও আপনাদেরকে একটু জানার চেষ্টা করছি যে মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম কিন্তু গতকাল দিবাগত রাতে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। প্রায় ও বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ কিন্তু একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে কিন্তু সোমবার রাত ১২টার কিছু সময় আগে কিন্তু ধানমন্ডির স্টার কাবাবের পিছনের একটি বাসা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও কিন্তু গতকাল রাতে কিন্তু তাকে গ্রেপ্তারের পর কিন্তু ডিবি কার্যালয়ে রাখা হয়েছিল। প্রসঙ্গত যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিন্তু জাতীয় সংসদে গান গেয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা জন্ম দেওয়া এই কণ্ঠশিল্পী মমতাজ বেগম সর্বশেষ কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ২ আসন থেকে কিন্তু আওয়ামী লীগের হয়ে নৌকা প্রতীকে নির্বাচন করেছিলেন। তবে কিন্তু স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে কিন্তু হেরে যান তিনি। এর আগে কিন্তু ২০০৯ সালের নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কিন্তু সংসদ সদস্য মনোনীত হন মমতাজ বেগম। ২০১৪ সালে মানিকগঞ্জ ২ আসনে নির্বাচিত হয়ে কিন্তু তিনি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন এবং ২০২২ সালে জুনে কিন্তু বিএনপি কর্মী হাসান মাহমুদকে হত্যার চেষ্টার অভিযোগে কিন্তু গত অক্টোবর একটি মামলা দায়ের হয়। সেই মামলার আসামিও কিন্তু মমতাজ বেগম। আজ সকাল থেকেই কিন্তু গণমাধ্যম কর্মী সহ কিন্তু সাধারণ মানুষের কিন্তু উপচে পড়া ভিড় ছিল ওই সিএমএম কোর্টে। বেশ কিছুক্ষণ আগে কিন্তু দুইটি প্রিজন ভ্যানের মধ্যস্থলে যে কালো গাড়িটি ছিল সেই গাড়ি থেকে করে কিন্তু তাকে আনা হয়েছে এই কোর্টে। ইতিমধ্যে কিন্তু তাকে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়াও কিন্তু আপনারা দর্শক, ইতিমধ্যে কিন্তু মমতাজ বেগমকে আনার পর পরে কিন্তু দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় কিন্তু এইদিকে রয়েছে। এছাড়াও কিন্তু দর্শক, যেমনটি বলছিলাম যে তাকে কিন্তু এই কালো গাড়ির মধ্যে করে কিন্তু আনা হয়েছিল সিএমএম কোর্টে। তারপর থেকে কিন্তু সাধারণ মানুষের উপচে পড়া ভিড় এবং এছাড়াও কিন্তু বেশ কিছু জনগণ কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন।
ভাই, বিকেল 3টার দিকে।
দর্শক, আজ যেমনটি ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, বিকাল 3টার দিকে কিন্তু তাকে।